সৈকত সাহেব, অফিসের খোঁজ খবর কিছু রাখেন?
অফিসে আবার কি ঘটেছে?
আপনাকে নিয়ে ঘটনা ঘটে গেছে, আপনাকে নিয়ে এত কিছু ঘটে গেল, অথচ আপনি বলছেন অফিসে কি ঘটে গেছে।
আমাকে নিয়ে ঘটনা কি ঘটেছে ক্লিয়ার করে বলুন।
হ্যাঁ, পাপিয়া পাপিয়া, আরে বসের যে স্টেনো, ওই পাপিয়া নানান জনকে ধরে ধরে বলে বেড়াচ্ছে আপনার সাথে নাকি পাপিয়ার রিলেশন ছিল। হ্যাঁ, অফিসের প্রত্যেকটা কলিগ, প্রত্যেকটা স্টাফ জানে যে আপনার সাথে ওর সাথে রিলেশন, আপনি নাকি ওকে আপনারই এলাকায় সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে দিয়েছেন। এখন আবার আপনি নাকি ওকে ডাম্প করে আরেকটা মেয়েকে বিয়ে করে বসে আছেন। কিন্তু সবাইকে বলে বেড়াচ্ছে সে।
কি পাপিয়া এইসব কথা বলে বেড়াচ্ছে? কিন্তু এইসব কথা কেন বলে বেড়াচ্ছে? আর আমি তো তাকে শুধুমাত্র কলিগ হিসেবেই দেখি, এছাড়া তো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আমারও তো একই প্রশ্ন, এত বছর ধরে আপনার সাথে একই অফিসে কাজ করছি, সুখে দুঃখে আমরা একসাথে আছি, কই আপনার মধ্যে তো এই ধরনের আচরণ আমি কখনো দেখিনি। আপনার মতো ভালো একজন মানুষ পাওয়া টাফ, অথচ এই আপনারই নামে কিনা ও এই ধরনের কুৎসা রটিয়ে বেড়াচ্ছে। দেখুন সৈকত সাহেব, আমি বলি কি, ব্যাপারটা কিন্তু বড় স্যার অব্দি পৌঁছে গেছে। আমার মনে হয় এর একটা সুরাহা হওয়া দরকার।
হুম, ডিরেক্টর কাছে জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ, আপনি সেটাই করুন, তাকে ডিরেক্ট জিজ্ঞেস করুন। আমি ফাইলটা স্যারের কেবিনে দিয়ে আসি।
পাপিয়া এইসব কথা কেন বলে বেড়াচ্ছে আমার জানতে হবে। আরে আরে কি হলো ওটা কি?
এসো।
হ্যাঁ, এভাবে টানতে টানতে নিয়ে এলে কেন?
আরে একটা কথা আছে।
আমি বাজারে যাচ্ছিলাম, তুমি আমাকে টানতে টানতে নিয়ে এলে, কি হয়েছে বলো তো? আর এত খুশি খুশি লাগছে কেন বলো তো, কি হয়েছে? বাবা কল করেছিল?
না, বাবা কল করেনি, তবে এর থেকে একটা খুব খুশির সংবাদ আছে।
আচ্ছা তাই না, তাহলে বলুন মহারানী, আমাকে আপনি কি খুশির খবরটা দিবেন বলুন।
তুমি
আমি
বাবা হতে চলেছ।
কি সত্যি আমি বাবা হতে চলেছি?
হ্যাঁ।
শোনো, এই খুশিতে আমি মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ,
আরে না, তোমার যেতে হবে না, তুমি কেন কষ্ট করবে? মিষ্টি আমি এনেই রেখেছি, কারণ তুমি আমার বাচ্চার বাবা হতে যাচ্ছ।
না না, শুধু বাচ্চার বাবার কষ্ট দেখলে তো হবে না, বাচ্চার মায়ের কষ্ট দেখতে হবে। শোনো, আজ থেকে তুমি কোনো ভারী কাজ করবে না, ঘর মুছবে না, ঝাড়ু দেবে না, কোনো কাজ করবে না, শুধু বসে থাকবে, আমি সমস্ত কাজকর্ম করবো। হ্যাঁ, আর শোনো, আমি এক কাজ করবো, এক বছরের জন্য ছুটি নিয়ে নেবো, কেমন? আমার যে কি খুশি লাগছে।
আরে আবার পড়ে যাবো, আমার প্রবলেম হবে, ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো বসো। এতদিনে তুমি আমাকে একটা খুশির সংবাদ দিলে।
ওলি বাবালি, কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার মেয়েটাকে। তোমার বাবা আসুক, তারপর তোমাকে নিয়ে অনেক খেলাধুলা করবে। আচ্ছা, কি ব্যাপার? ওকে,
কি ব্যাপার, পরিচয় করিয়ে দিচ্ছ না কেন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমিই বলছি। আমি আমি হচ্ছি ওর ওয়াইফ, আর আমরা দুইজন দুইজনকে পছন্দ করে বিয়ে করেছি।
না না না, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। সৈকত, এই মেয়েটা কি বলছে? তুমি কিছু বলছো না কেন?
কি ব্যাপার বলো, সত্যিটা কি বলতে এত দ্বিধাবোধ কেন?
ইয়ে মানে othoi, আমি ওকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু
কিন্তু কিন্তু আবার কি? আমি এখন থেকে এই বাড়িতে থাকবো, এটা আমার স্বামীর বাড়ি।
তুমি তুমি আমাকে এইভাবে ঠকাতে পারলে? তুমি একটা ঠক, তুমি একটা প্রতারক। আমার বাবা ঠিকই বলেছিল। আমি সেদিন আমার বাবার কথা একটু বিশ্বাস করিনি। আমার বাবার কথা বিশ্বাস না করে সেদিন আমি তোমাকে বিশ্বাস করে, তোমার উপরে ভরসা করে এক কাপড়ে আমার বাবার বাড়ি থেকে আমি তোমার হাত ধরে চলে এসেছিলাম। আর তুমি, তুমি কি না আমার সাথে আমার সাথে এইভাবে বেইমানি করতে পারলে? আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু কিন্তু আজকে তুমি এটা বিশ্বাস করালে আমাকে যে তুমি আমাকে কখনো কোনোদিনও ভালোবাসোনি। তুমি আমাকে ভালোবাসোনি।
othoi.
খবরদার, তোমার ওই মুখে আমি আর আমার নাম শুনতে চাচ্ছি না।
অবশ্য তুমি চাইলে আমাদের সাথে এই বাড়িতে থাকতে পারো। একটা পুরুষ তো দুই তিনটে বিয়ে করতেই পারে, তাই না? এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা কথা মনে রাখবে, ওর আদর এখন থেকে শুধুমাত্র আমার, তোমার কপালে।
প্রশ্নই আসে না। এমন একটা বিশ্বাসঘাতকের সাথে আমি আর এক বাড়িতে সংসার করতে চাই না।
আমি আমার সন্তানকে নিয়ে অনেক দূরে চলে যাব। আমি ভাববো আজ থেকে আমার বাচ্চার বাবা মারা গেছে, আমি সিঙ্গেল মাদার হয়ে থাকবো। আমি জানি আমাকে কিভাবে সার্ভাইভ করতে হবে। বাবা নিশ্চয়ই আমাকে আমাকে আশ্রয় দিবে। বাবা, বাবা কোথায় গেল? গেটে তো তালা দেওয়া। তার মানে আমি যে শুনেছিলাম বাবা নাকি বিদেশে চলে যাবে, তাহলে কি বাবা সত্যি সত্যি বিদেশে চলে গেল? আমি এক কাজ করি, বাবাকে একটা কল করে দেখি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বাবার নাম্বার বন্ধ। কি করব আমি এখন, কোথায় যাব? আমার যে একটা আশ্রয় খুব দরকার। এদিকেও তো কোনো বাসা নেই, কিন্তু আমার তো একটা বাসা ইমার্জেন্সি দরকার। বাসা আমাকে একটা খুঁজে বের করতেই হবে। সামনের দিকে যাই, দেখি কোনো টুলেট আছে কিনা। আমার ভেঙে পড়লে চলবে না। আমার নিজের জন্য, আমার সন্তানের জন্য হলেও আমাকে শক্ত হতে হবে, ভেঙে পড়লে চলবে না।
ওই তো, ওই তো একটা টুলেট। এক কাজ করি, কল করে দেখি তো। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের একটা টুলেট দেখলাম।
হ্যাঁ, টুলেট আমারই। আপনারা কতজন থাকবেন?
আমি আর আমার বাচ্চা।
আপনি আর আপনার বাচ্চা। আচ্ছা, আপনার কি হাজবেন্ড নেই সাথে?
না, আমার হাজবেন্ড নেই।
সরি সরি আপা, আমি ফ্যামিলি বাসা ভাড়া দেবো। শুধু একটা মেয়েকে তার বাচ্চা সহ ভাড়া দেয়া পসিবল না, সরি।
দেখুন ভাইয়া, প্লিজ আমাকে বাসাটা দিন না। আপনার কোনো চিন্তা নেই, বাসা ভাড়া নিয়ে কোনো প্রবলেম হবে না। আমি প্রতি মাসে ভাড়া ক্লিয়ার করে দিব।
আহা, বারবার কেন রিকোয়েস্ট করছেন? আমি তো বললাম আমি রিস্ক দিতে যাব না। একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে, সরি, এক্সট্রিমলি সরি।
ছোট খালাকে একটা ফোন করি।
ওমা, এইটা আবার কার নাম্বার? হ্যালো, কে?
হ্যালো ছোট খালামণি, আমি othoi বলছি।
othoi? আরে তোর নাম্বারটা এতদিন বন্ধ ছিল কেন? আরে আমি তো তোকে কত ফোনে ট্রাই করতেছি, পাইতেছি না। হ্যাঁ, খুব টেনশন হইতেছে না? শুনলাম তুই নাকি তোর বাবার সাথে রাগ করে চলে আসছিস। কেন, কি হয়েছে?
খালামণি, ওসব কথা বাদ দাও তো। শোনো, আমি একটা খুব বড় বিপদে পড়েই তোমাকে কল করেছি। আমি যা বলার তোমাকে সামনাসামনি বলবো, কিন্তু এখন আমার থাকার জন্য ইমার্জেন্সি একটা বাড়ি লাগবে। তুমি কি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিতে পারবে?
কি বলিস তুই, তোর থাকার জায়গা লাগবে? ও, তোর বাবা তো আবার বিদেশ চলে গেছে। আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমার ননদের না একটা ঘর খালি আছে, ওরা না সাবলেট দিবে। একটা ফ্যামিলির সাথে যদি থাকিস তাহলে তোর কোনো সমস্যা হবে না তো?
খালামণি, আমার কোনো সমস্যা হবে না থাকতে। আমি এত বড় একটা সমস্যার মধ্য দিয়ে পার করছি যে ছোট ছোট সমস্যাগুলো আমার কাছে কোনো ম্যাটারই করে না। খালামণি, আরেকটা বিষয়, আমি আজকে এক্ষুনি উঠতে চাই।
আচ্ছা কোনো চিন্তা করিস না, আমি তোকে এক্ষুনি এস এম এস করে ঠিকানাটা দিতেছি, তারপর তুই চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে খালামণি।
সবই তো শুনলে খালামণি, আমি আমার জীবনটা নিজের হাতে নষ্ট করেছি। জানো খালামণি, আমার একটা ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। মানুষটাকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু মানুষটা আমার সাথে বেইমানি করেছে। তবে আমি সেসব নিয়ে আর ভাবি না। আমি শুধু আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করছি। আমি ওর সিঙ্গেল মাদার। আমি চাই ওর সিঙ্গেল মাদার হয়ে ওকে যত কষ্টই হোক ওকে আমি মানুষের মতো মানুষ করব, অনেক বড় করব। ওই বাড়িতে আমার কিছু গয়না আর শাড়ি ছিল, সেগুলো আমি আনিয়ে নিয়েছি। আর সেগুলো বিক্রি করে যে টাকা পেয়েছি সেই টাকা দিয়েই ক্যাটারিং এর ব্যবসাটা শুরু করেছি। আসলে কি করব খালামণি বলো, চাকরির জন্য অনেক চেষ্টা করেছিলাম, কারণ আমি তো শিক্ষিত একটা মেয়ে। আমি চেয়েছিলাম চাকরি পেয়েও যেতে পারি, কিন্তু জানো খালামণি, আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি কোথাও চাকরি করতে পারিনি, কেউ অ্যালাউ করেনি। আর এত ছোট বাচ্চা আমি কিভাবে বেবি কেয়ারে রাখি বলো? সেজন্য আমি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি।
মারে, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি তোকে সাহায্য করতাম। বিশ্বাস কর, ওরকম সামর্থ্য আমার নাই। তবে হ্যাঁ মা, একটা কথা, তুই এত কষ্টের কাজগুলো কি একা একা করতে পারবি? একটা ছোট বাচ্চা, তারপর বাজার ঘাট করতে হয়, তারপর খাবার রান্না করতে হয়, এত কষ্ট তুই কিভাবে করবি বলতো?
পারবো খালামণি, আমাকে পারতেই হবে। আমার মেয়ের কথা ভেবে আমাকে পারতেই হবে। যত কষ্টই হোক, যত পরিশ্রমই হোক, আমি চেষ্টা করব, আমি চেষ্টা চালিয়ে যাব খালামণি। এখন হয়তো অল্প অল্প অর্ডার আসছে, আমি নিশ্চিত এরপর থেকে অনেক বেশি অর্ডার আমি পাবো।
আচ্ছা, এক কাজ করলে হয় না, তুই এক কাজ কর, ফেসবুকে একটা পেজ খুলে নে, ওইখানে খাবারের অর্ডার আসবে। তাছাড়া যে তোর খালু আছে, তার অফিসের লোকজন আছে, তাদের লোকজন আছে, সবাই সবাইকে বলবে যেন তোর পেজ থেকে খাবার অর্ডার করে।
খালামণি, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। মাকে তো সেই ছোটবেলা হারিয়েছি, একমাত্র তুমিই ছিলে যার কাছে আমি কল করে সুখ দুঃখের আলাপ করতাম। আজকে সেই খালামণি আমার পাশে দাঁড়িয়েছে, আমি এটা কোনোদিনও ভুলবো না। তুমি এভাবে আমার পাশে থেকো।
আমি সব সময় তোর পাশে থাকবো, যতদিন তোর বাচ্চাটা বড় না হয়, আমি যতদিন মৃত্যু না হয় আমি তোর পাশে থাকবো।
কি রে দোস্ত, তোর মনটা মনে হচ্ছে ভালো না, কি হইছে? এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর কইস না দোস্ত, পরিবারের মানুষজন ছাড়া বিদেশের মাটিতে থাকতে কতটা কষ্ট হয় সেটা যারা থাকে তারাই জানে। মাঝে মধ্যে কি মনটাই চাই জানোস,
কি দোস্ত?
এই যে মনে কর সারাটা দিন কত কষ্ট করে এলাকায় থাকলে, দেশের মাটিতে থাকলে মনে কর সারাদিন কাজ করে বাড়িতে গেলে নিজের বাপ মা বউয়ের মুখটা দেখা যায়, কিন্তু এই জায়গায় শুধু টাকাটাই দেখা যায়, বাপ মা বোন ভাই কারো মুখটা দেখা যায় না। আল্লাহ না করুক যদি আমরা এই জায়গায় মইরা যাই, মুখে পানি দেওয়ার মতো পর্যন্ত কোনো মানুষ নাই।
এসব কথা বলিস না তো দোস্ত, আল্লাহ একটা ব্যবস্থা করব। আর তুই যদি শক্ত না থাকস, ভাইবা দেখছস, তুই যদি শক্ত না থাকস তাহলে তোর পরিবারটার কি হইব?
ও এটা তুই ঠিক কইছিস।
কিন্তু দোস্ত, একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তুই তোর ছোট ভাইরে কিছুদিন আগে ফোন কেনার জন্য টাকা দিছস।
কি?
কি ফোন কিনা দিছস? আইফোন। আর তোর বাপ কয়দিন পর পর কয়দিন পর পর এই উসিলায় ওই উসিলায় তোর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেই, তারেও একটা ফোন কিনা দিছস। আর বউয়ের যখন যা কিছু লাগতেছে সব দিতেছস। আর তোর হাতের ফোনটা কি অবস্থা? ওই যে আইসা দেখলাম যেই ফোন এখনো ওই ফোনই আছে। ফোনটা চেঞ্জ কর, আর কত কিপটামি করবি?
হার নতুন ফোন পুরান ফোন, ফোন তো হইলেই হইল একটা। আর তাছাড়া এইটা পুরান হইলেও এটার ভিতরে মায়া জন্মায় গেছে, আমার তো সব কাজ চলে যায়। মনে করে ভিডিও কলে কথা কওয়া, কারোর সাথে ফোনে কথা কওয়া, সবকিছু চলে যায়। নতুন ফোন দিয়ে কি করবো আমি? এইটাই ঠিক আছে,
শোন, এসব সেবলা মার্কা কথা আমার সাথে কইস না। তুই আমার বন্ধু, আমার চেয়ে ভালো কইরা তোর এই জায়গার কেউ চিনে না। তুই হইতেছস একটা কিপটা, কিপটামি কইরা টাকা জমায়া বাসার মধ্যে টাকা পাঠাও না। নিজের একটা ভালো ফোন লাগবো, একটা ভালো ফোন কিন।
সবই বুঝি রে, কিন্তু কি করব, পরিবারের জন্যই তো এই বিদেশের মাটিতে আইছি। একে তো তাকে দিতে হইব না। ইচ্ছা ছিল একটা নতুন ফোন কিনবো, কিন্তু আফসোস, নতুন ফোন যখন কিনবো চিন্তা করছিলাম, টাকা জমাইছিলাম, বাড়ি থেকে ফোন দিয়ে কইছে ভাইয়ের এক্সামের জন্য টাকা লাগবো, বাবার ওষুধের জন্য টাকা লাগবো, কি জমি বন্ধক নাকি কি আছে সে জন্য টাকা লাগবো, দিয়ে দিচ্ছি। তবে বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমি যে কামটা করতেছি এর পাশাপাশি একটা কামও ধরছি।
তো কাছে কিছু টাকাও আছে, দুইজনে মিলা মার্কেটে যে একটা ভালো মোবাইল কিনবো।
এই যে দেখছস, তুই আমাকে ফাঁকি দিতে পারবি? আমি হইতেছি তোর বন্ধু, আমি তোর মনের কথা জানি, আমি বুঝতে পারছি তোর একটা ফোন লাগবো। কালকে আমি তোর নিয়ে মার্কেটে যাবো, মার্কেটে গিয়ে একটা জাগানাগা ফোন কিনে দিমু। এমন ফোন কিনা দিমু মামা, হাতে থাকলেই অন্যরকম একটা ভাব আইবো, শরীরটার মধ্যে মনে কর যে একটা জোশ আইবো মামা, ওইরকম একটা ফোন কিনা দিমু তোরে। আর বেটা তুই থাকস ফকিনির মতো বেটা। আর শোন, আমরা টাকা কামাই করি, প্রবাসে টাকা কামাই, উড়া দুরা টাকা বাংবো, পরিবারের জন্য পাঠামো। পরিবারের জন্য তো আর কম পাঠাইতেছি না, জাকা নাকা টাকা পাঠাইতেছি, তো আমরাও জাকা নাকা কইরা চললাম, বুঝছ নাই?
শোন, তুই যাই বলস না কেন, আমার মতো ভিতরে ভিতরে তুইও কিন্তু পরিবারের জন্যই পাগল। শুধু আমরা না রে, প্রবাস জীবন জাগো তারাই আমার মতো কষ্ট করে। আমরা যেমন পরিবারের জন্য করি, তারাও ঠিক সেম ভাবে পরিবারের জন্যই করে। আর এটাই প্রবাস।
বন্ধু, এখন আর তোর সাথে কথা বলা যাইব না। গতকালকে আমার বউরে আমি আঠারো হাজার টাকা দিছি, শাড়ির দাম নাকি পনেরো হাজার টাকা। আমি বলছি তুমি আঠারো হাজার টাকা নাও, উড়া দুরা টাকা ভাঙবো। এমন মনে হয় শাড়িটা পয়রা কল দিছে, তুই থাক আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যা যা, কথা কই আয়। দোস্ত, বেশি দামে ফোন কিন্তু কিনুম না, অল্প দামের মধ্যে একটা ভালো ফোন কিনা দি।
ধর বেটা, এখনো মার্কেটে যাইতে পারলাম না, আর তুই এনে আমতা আমতা শুরু করে দিছস বেটা। আরে বাবা রে, আগে তো যাবি, গিয়া দেখবি যে কোন ফোনটা সুন্দর, কোনটা দামে কম, কোনটা বেশি, এটা তো আগে দেখা বুঝতে হইব। ওইখানে না গিয়া তো আমি আর তুই আল্লাহর ওলি না যে এখানে বসে সব বলে দিমু। আগে চল ওইখানে যাই, গিয়া তারপর একটা সিদ্ধান্ত হইব, চল।
হ, এইটা কিন্তু একদম ঠিক কইছস।
কি এক সমস্যায় পড়লাম। হুম, প্রেম করে তো পাইসা গেলাম। হ্যাঁ, গার্লফ্রেন্ডের মারে নাকি আমার এখন স্মার্টফোন কিনা দিতে হবে। আরে তুই বুড়ি বেটি, তুই থাকবি তোর মতো ছোট্ট একটা ফোন চালাবি, হুম? তুই স্মার্টফোন দিয়ে কি করবি? আজব কাহিনী। এখন প্রেম যেহেতু করছি, একটু মহিলা সকাল তো পূরণ করতে লাগবেই। আর এই বেটি ডেটিং এ আসে তো আসে, মাটারে সাথে করে নিয়ে আসে। আমি কি এক মুসিবতে আছি, এখন টাকা কই পাই? এদিকে জুয়ার মধ্যে দিনের পর দিন হাঁটতে আসি, বাইরে থেকে এত টাকা আনতেছি, সব টাকা জুয়ায় দিয়ে দিতেছি। এখন বাইরেই কল দিই।
আরে আমার ছোট ভাই কল দিচ্ছে, আমি একটু কথা কইনি। হ্যাঁ, এই কিরে, তুই আমার ফোন ধরস না কেন? হ্যাঁ, তুই কি ইচ্ছা করে ফোন ধরস না?
না না ভাইজান, তুমিও না। এ ফোনটা দিলাম, কই ভালো আছি না মন্দ আছি জিগাই বা না কইয়া তুমি বকাবকি শুরু করে দিলা। ভাইজান, আমার তো পড়ালেখা থাকে নাকি, এই জন্য সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকতে পারি না, তাই তুমি ফোন দিলে ঠিকঠাক মতো ধরতে পারি না ভাইজান।
হ হ, তাও তো ঠিক। আচ্ছা শোন, তুই কেমন আছিস?
তোর ভাবি কেমন আছে? আব্বা কেমন আছে রে?
না না, আব্বাই ভাবি সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে, কিন্তু ভাইজান আমি তো একটু চিন্তায় পড়ে গেলাম।
কেন, তোর আবার কি হয়েছে?
ভাইজান আমার চিন্তাটা হইতেছে ওই যে আমার তো সেমিস্টার ফাইনাল সামনে, গত সেমিস্টারে টাকা বকেয়া, তারপরে এই সেমিস্টারে কতগুলো টাকা দেওয়া লাগবো। আমি যদি এখন কালকের মধ্যে টাকা না দেই তাইলে কিন্তু ভাইজান আমারে আর পরীক্ষা দিতে দিব না ভাইজান। বুঝোই তো এত বছর ধরে পড়তেছে, এখন এই মুহূর্তে এসে যদি পরীক্ষাটা দিতে না পারি ভাইজান, এই জন্য চিন্তা আছি ভাইজান।
এটা তো বড় চিন্তার বিষয়। না না না, কোনো মতে পরীক্ষা বন্ধ করা যাবে না। আচ্ছা এটা কত, তোরে কত টাকা দিতে হইব?
এ মানে ওই যে ভাইজান বিশ পঁচিশ হাজার টাকার মতো হইলে হবে।
কি কস, পরীক্ষার জন্য বিশ হাজার টাকা দিতে হইব? এত টাকা? তোরে তো কিছুদিন আগে আইফোন কেনার জন্য দেড় লাখ টাকা পাঠাইলাম।
হ ভাইজান, বোঝো না কেন, ওই যে বললাম আগের টাকা বকে আছে, নতুন টাকা যোগ হইছে, সব মিললে পঁচিশ হাজার টাকা হইছে। টাকাগুলো তো দিতে হইব ভাইজান, এই জন্যই তোমার ফোনটা দিচ্ছি।
তোর টাকাটা কবে লাগবো?
ভাইজান জমা তো দিতে লাগবো কালকা, আজকে যদি আমার হাতে আসে তাহলে সকাল সকাল গিয়ে জমা দিয়ে আসতে পারুম ভাইজান, পারলে তুমি আজকে এই টাকাটা পাঠায় দাও।
আচ্ছা ভাই, তুই কোনো চিন্তা করিস না, ভাই আমি আজকের মধ্যে টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি।
সত্যি সত্যি ভাইজান? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান। ভাইজান তোমার মতো একটা ভাই যে আমার আছে, এই দুঃখে রাখি। যাক, বুড়ি বেটির ফোন কিনুনের টাকা হয়ে গেছে।
হুম, তুই একটা টাকাও তোর বাইরে দিতে পারবি না। এখন মার্কেটে যাবো, তোর মোবাইল কিনা দিমু, চল।
না রে দোস্ত, আমি আর নতুন ফোন কিনুম না, এই যে ফোনটা আছে এটাই চালামো।
আচ্ছা তুই আমার একটা কথা কত ভাই, তুই কি পাগল হয়ে গেছস? সবাইরে যদি সবকিছু দিয়া দেস তাহলে তুই তোর নিজের শখ আহ্লাদ কিভাবে মিটাবি? লক্ষ লক্ষ টাকা কামাইতেছস, সব টাকা দেশে দিয়ে দিতেছস, তোর নিজের মধ্যে কি মন নাই? তোর কি আত্মা নাই? তোর কি কিছু খাইতে মন চায় না? তোর কি একটু শখ পূরণ করতে মন চায় না? চল আমার সাথে মার্কেটে যাবি, চল।
কি আর করবো ক, দিতেই হইব, ওর পরীক্ষার বিষয়।
তোরে আর কি কমু, আমারও তো একই অবস্থা। মুখে যতই পটর পটর করে মনের শান্তি করতে চাই, কিন্তু শান্তি তো আর হয় না। থাক যাই।